প্রতি শনিবার কিন্তু আমার ঘরে নিরামিষ রান্না হয়ে থাকে, আর প্রতি শনিবার আসলেই কিন্তু আমি খুব বড় একটা দ্বিধায় পড়ে যাই, কি রান্না করব, কি এরকম নতুনত্ব বানাবো যেটা খেয়ে বাড়ির সবাই বলবে অসাধারণ হয়েছে। তো চিন্তা করতে করতেই ফ্রিজ খুলে দেখি ফ্রিজের মধ্যে এক মুঠো lal shak পড়ে আছে। তো lal shak তো এমনিতে রান্না করলে কেউ এক তেমন একটা খেতে চায় না, বিশেষ করে আমার মেয়ে। তার বাবা নিয়ে এসে তার মেয়েকে lal shak খাওয়াবে, আর মেয়ে তো আমার lal shak দেখলেই চটে যায়। তো আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে পরিবেশন করব মেয়ের সামনেই লাল শাকটা। তো যেমন ভাবনা তেমন কাজ। তো সব জোগাড় যন্ত্র তৈরি করে নিয়ে চলে আসলাম। এখানে নিয়েছি আলু, পেঁপে, নিয়েছি গাজর, বেগুন, নিয়েছি টমেটো, নিয়েছি ডালের বড়ি, আর সঙ্গে নিয়েছি lal shak। একদম সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এরকম চোখো চোখো করে কেটে নিয়েছি। কাটার সাইজটা তোমাদের পছন্দের উপরে, যে যতটা লম্বা চেয়ে বা ছোট করতে চাও সেটা তোমাদের মতো। আমি এরকম করে রেখেছি যাতে দেখতে একটু ভালো লাগে। তো শাকগুলোকে কেটে সাইডে রেখে দিয়ে এখন চলে যাব রান্না করতে। তো রান্না করতে গিয়ে আবার বিপদে পড়ে গেলাম, কি সম্বাস দেওয়া যায়, কারণ সম্বাস এরকম একটা জিনিস যেটার গন্ধে খাওয়ার স্বাদ দুগুণ বেড়ে যায়। তো সেটা চিন্তা করতে করতেই প্রথমে কড়াইতে তেল গরম করে বড়িগুলোকে খুব সুন্দর করে লালচে তুলে নিচ্ছি, তারপরে বাকিটা চিন্তা করা যাবে। তো এদিকে বড়িগুলো ভাজা হতে থাক, আর আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা প্রথমবার দেখছো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের নতুন মেম্বার হয়ে যেও, যাতে আমার দেওয়া ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আর যারা অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো ওদিকে বড়ি ভাজা হয়ে গেলে আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এই সম্বাসটা কিন্তু সেই রকম স্বাদের হয়, এটা কিন্তু কোনো স্বাদকেই হার মানাবে না। আর শাকের গন্ধটাকে একটু কমিয়ে দেওয়ার জন্য দিয়ে দিলাম হিং ফোড়নে। তারপরে একে একে সব সবজি দিয়ে দিলাম, যেরকম আলু, পেঁপে, গাজর, সবগুলো সবজিকে প্রথমে একটু ভেজে নেব। যেহেতু এই সবজিগুলো একটু শক্ত, সেদ্ধ হতে টাইম লাগবে, তো তার জন্য কিন্তু বেগুন আর টমেটোটা পরে দেবো।
তো সবজিগুলো ভাজার সময় কিন্তু হালকা একটু নুন দিয়েছিলাম যাতে সবজিগুলো জলদি সেদ্ধ হয়ে যায়। তো দু থেকে তিনবার ঢাকা চাপা দিয়ে ভালো করে সবজিগুলোকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিলাম কেটে রাখা বেগুন আর টমেটোগুলো। দিয়ে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এগুলোকেও একটু ভাজা ভাজা করে নেব। আর যাতে বেগুনগুলো একটু নরম হয়ে আসে সেদিকটাও কিন্তু খেয়াল রাখবো। তো সবগুলো সবজিগুলো যখন আমার খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু দিয়ে দেবার পালা মশলা। তো মশলার মধ্যে কিন্তু তেমন কিছু ব্যবহার করিনি, যেগুলো ঘরের বেসিক মশলা সেগুলোই দিয়েছিলাম। দিয়েছিলাম এক টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, এক টেবিল চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ টেবিল চামচের থেকে কম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম স্বাদ অনুযায়ী নুন। তো এগুলো দিয়ে আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা আর সামান্য একটু জল ব্যবহার করেছিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায় ভাজার সময়। তো দিয়ে খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে সবগুলো সবজির সাথে মশলাগুলো পারফেক্টলি মিশে যায়। তো মশলাগুলো সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে কিন্তু একবার ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখন মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো কেটে রাখা লাল শাকগুলো। দিয়ে ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু পাঁচ মিনিট রেখে দিতে হবে যাতে শাক থেকে জলটা ছেড়ে আসে। তাতে কি হবে, নাড়াচাড়া করতে একটু সুবিধেই হবে। তো দেখো পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এখন কিন্তু শাকগুলোর থেকে জল ছেড়ে দিয়েছে, তাতে কি হলো আমার একটু নাড়াচাড়া করতে সুবিধে হচ্ছে। তো শাকগুলোকে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর দেখো দেখাই যাচ্ছে শাকের আর সবজিগুলোর কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। যেহেতু লাল শাক তার জন্য তোর শাক তো রং ছাড়বেই, তাই না? তো শাকের রং ছেড়ে কিন্তু সবগুলো সবজি আস্তে আস্তে লাল হতে শুরু করেছে। আর দেখতে এতটা ভালো লাগছে আর এতটা লোভনীয় লাগছে কি বলবো। আমার তো রান্না করতে যতটা খিদে পেয়েছিল এখন দেখছি ভয়েস ওভার দিতে ততটাই খিদে পাচ্ছে। তো নাড়াচাড়া করা হয়ে গেলে ভেজে রাখা বড়ি কিছুটা উপর থেকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি টেস্টের জন্য। তারপর আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু আবারও ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে যাতে সবজিগুলোর সাথে সাথে লাল শাকটা আর লাল শাকটার সাথে সাথে বড়িগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর হ্যাঁ, বড়ি দেওয়ার সময় কিন্তু কিছুটা বড়ি সরিয়ে রেখো, কাজে আসবে পরে, ঠিক আছে?
তো পাঁচ সাত মিনিট পরে কিন্তু আবারও ফিরে আসলাম। এসেই নাড়াচাড়া করতে শুরু করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ সবগুলো সবজি শাক কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর তার সাথে সাথে কিন্তু বড়িগুলো ফুলতে শুরু করে দিয়েছি। তার মানে বুঝতে হবে আমাদের রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে শাকটাকে একটু ভাজা ভাজা করে নেবো, যে এক্সেস জলটা থাকে সেটা যেন শুকিয়ে আসে। তারপরে আবারও খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। যেহেতু নামানোর সময় হয়ে গেছে, এখন কিন্তু কিছু জিনিস হাতের কাছে গুছিয়ে নিতে হবে। যেমন বড়িগুলো সরিয়ে রেখেছিলাম, সেগুলোকে হাত দিয়ে ভেঙে উপর থেকে ছড়িয়ে দেব। আর দিব টেস্ট বাড়ানোর জন্য এক টেবিল চামচের মতো গাওয়া ঘি। এই ঘিটা কিন্তু দিতেই হবে, স্কিপ করা যাবে না, কারণ এটাতেই কিন্তু রান্নার স্বাদটা অতুলনীয় হবে, যেটা কোনো স্বাদের সাথে তুলনা করা যাবে না, তাই না? দিয়ে কিন্তু খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিবে, দিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিবে, নাহলে কিন্তু ঘি আর বড়ি ভাজার গন্ধটা উড়ে চলে যাবে। তারপরে নামিয়ে সার্ভ করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের লাল শাকের ঘন্ট। দেখা হচ্ছে ফাইনাল লুকে। তো ফাইনালি আমাদের সবজি বড়ি দিয়ে লাল শাকের ঘন্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে তোমাদের কাছে। একবার অবশ্যই এই রান্নাটা বাড়িতে ট্রাই করো আর নিরামিষ দিনে সবাইকে তাক লাগিয়ে দাও। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, নতুন রান্নার সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। আর হ্যাঁ, আমার রান্নাগুলো তোমাদের কাছে কীরকম লাগে সেটা কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবে না। টাটা!